আড়াল হতে দেখে।
দর্শক, আইনজীবীর পোশাকে Viral পিয়ার হাসি, যা বললেন এই অভিনেত্রী। মডেল, উপস্থাপক ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। এছাড়া তিনি পেশায় একজন আইনজীবী। সম্প্রতি আইনজীবীর পোশাকে পিয়ার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে Viral হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পিয়ার ওই ভিডিওর সঙ্গে বিভিন্ন গান জুড়ে দিয়ে তা পোস্ট করছে নেটিজনরা। এদিকে ভিডিওতে পিয়ার হাসিতে ঘায়েল নেটিজনরা। সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়ানো ব্যারিস্টার সুমনকে পাশ কাটিয়ে মূল ফোকাসে উঠে এসেছে পিয়ার সেই হাসির ঝলক। Viral ভিডিওটিতে দেখা যায়, গণমাধ্যমে প্রকাশিত একটি সংবাদের প্রতিবাদে বক্তব্য দিচ্ছে Barrister sumon. তার কথা শুনে হেসে ওঠেন পিয়া, আর ওই হাসির কারণে রাতারাতি ট্রেন্ডিংয়ে উঠে আসে পিয়া। ভিডিও ক্লিপটি নিয়ে বানানো হয়েছে রিল মিম আর ভিডিও। বিষয়টি নজরে এসেছে পিয়ার। গণমাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন, আমি এটিকে অ্যাপ্রিসিয়েট করছি, তবে আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না, কারণ আমি জানি যারা 2 সেকেন্ডে উঠতে পারে তারা জাস্ট 1 সেকেন্ডে নামিয়ে ফেলতে পারে। ভিডিওটি দেখে অনেক তরুণ যেন প্রিয়ার প্রেমে বুঁদ হয়েছেন। এ প্রসঙ্গে প্রিয়া বলেন, আমি বুঝতে পেরেছি যারা কন্টেন্ট বা রিল তৈরি করছেন বেশিরভাগই তরুণ যুবক, তাদের আসলে জীবন এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ড মাধ্যমে যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকে অনুসরণ করে, এটাই দোষের কিছুই দেখছি না। 2007 সালে পিয়া জান্নাতুল মিস বাংলাদেশ খেতাব জেতেন। 2008 সাল থেকে র্যাম্প মডেলিংয়ে আর কর্মজীবন শুরু করেন। এরপর 2011 সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন Piya Jannat.